অন্যকে দোষারোপ করার আগে নিজের দিকে তাকিয়ে দেখুন অন্যকে মেলাইন করার আগে নিজে কি করেছেন কতটা করেছেন একবার ভাবুন সবসময় ভাববেন অপরের দিকে তর্জনী তোলা মানে বাকি চারটি আঙ্গুল আপনার দিকে তাগ করে আছে যা আপনার কাছে ভুল তা অন্যের কাছে ঠিক হতে পারে আবার আপনার কাছে যেটা ন্যায় সঙ্গত তা বাকি পৃথিবীর কাছে চূড়ান্ত অন্যায়ও হতে পারে অন্যের চরিত্র কালিমা লিপ্ত করার আগে নিজের মুখটা আয়না একবার দেখুন নিজেকে অলরেডি ঝুলি মাখিয়ে বসে নিই তো আসলে আমরা নিজের বেলায় সবাই খুব জাজমেন্টাল আমরা ভাবি আমরা যেটা করছি সেটাই একমাত্র ঠিক আমার সব কিছু ন্যায্য আমার প্রতিহিংসা পরায়ণতা আমার ঈর্ষা আমার বিদ্বেষ আমার আচার ব্যবহার এমনকি দুর্ব্যবহারটাও ঠিকঠাক এগুলোর পিছনে কারণ আছে আর আমার সঙ্গে যা যা দরুন অন্যায় হচ্ছে তার পিছনে কি কি কারণ আছে বা সেখানে আমার কতটা ভূমিকা আছে এই উল্টো দিকটা কিন্তু আমরা কেউ হিসাব করি না আসলে আমরা নিজের ভাগের হিসাবটা খুব ভালো করতে জানি তাই অন্যকে হেও করে খাটো করে পুড়িয়ে ছাড়খাড় করে অপবাদ দিয়ে অন্য রকম একটা আনন্দ পাই মনে মনে ভাবি কেমন শেষ হাসিটা তো আমি তাহলে হাসলাম অপরকে কতখানি জব্দ করতে পারলাম ভেবে আমরা অদ্ভুত প্রশান্তি পাই ঘুটে পড়ে গবর হাসে কিন্তু গোবরকেও একদিন ঘুটে হতে হয়